আজকের এই প্রোগ্রাম থেকে আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমরা ভারত সরকারকে বলতে চাই, বাংলাদেশের মানুষ সারা দুনিয়াতে জানে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় গণমাধ্যমগুলোতে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিভিন্ন ঘটনা তুলে ধরে, বাংলাদেশের মন্দিরে হামলা তুলে ধরে, হিন্দু ভাইদের ঘর বাড়িতে নির্যাতন হচ্ছে, এই ধরনের প্রোপাগান্ডা, মিথ্যা, ভুয়া প্রচারণা চালু করা হচ্ছে। আমরা ভারত সরকারকে বলতে চাই, ভারতের তাবেদার সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, আপনি তাদেরকে আশ্রয় দিয়েছেন। বাংলাদেশে গণহত্যা করে শেখ হাসিনা ভারতে পালিয়ে থাকতে পারবে না। বাংলাদেশে গণহত্যা করে শেখ হাসিনার কোন দোসর পৃথিবীর কোন দেশে পালিয়ে থাকতে পারবে না। সকলকে বাংলাদেশে ধরে নিয়ে এসে বিচার করা হবে। খুনি হাসিনাকেও বাংলাদেশে নিয়ে এসে বিচার করা হবে, কারণ সে এই গণহত্যার প্রধান নায়ক। আমরা বলতে চাই, বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, যে চুক্তির বিনিময়ে আপনি উলফা নেতাদেরকে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে গেছেন, যে তাবেদার সরকার প্রতিষ্ঠিত করে বাংলাদেশের একজন জাতীয় নেতা সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে তুলে নিয়ে আসামে ফেলে রেখেছিলেন, আপনাকেও আমরা বলতে চাই, কোন খুনিকে আশ্রয় দিয়ে ভারতের বর্তমান সরকার পার পাবে না। বাংলাদেশের বিজিবিকে বলতে চাই, অবিলম্বে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা বর্ডারে চলে যান। বাংলাদেশের ভিতরে আপনাদের কোনো কাজ নেই। আমরা সকালে দেখেছি ভারতীয় সেনা, ভারতীয় বিএসএফ এর গুলিতে চাঁপাই নবাবগঞ্জে বাংলাদেশের একজন ভাই শহীদ হয়েছে। বিজিবিকে তো বলতে চাই, গুলির বদলে গুলি। বাংলাদেশের একজন ভাইয়ের শাহাদাতের বিনিময়ে ভারতের বিএসএফ এর লাশ আমরা চাই। বিডিআর বাংলাদেশের সীমান্তের ভিতরে কোনো কাজ নাই। বিজিবির কাজ বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেয়া, বিজিবির কাজ বাংলাদেশের সীমান্তের রক্ষা করা, বিজিবির কাজ বাংলাদেশের নিরাপত্তা দেয়া। বাংলাদেশের মানুষের বুকে গুলি চালানো বিজিবির কাজ নয়।
যে সমস্ত প্রশাসনের লোকেরা হেলিকপ্টার গানশিপ দিয়ে বাংলাদেশে গণহত্যা চালিয়েছেন, এর সাথে যে সমস্ত প্রশাসনের প্রেতাত্মারা এখনো বসে আছেন, তাদেরকে বলতে চাই, অবিলম্বে সারেন্ডার করুন। প্রধান বিচারপতিকে যেভাবে আমরা টেনে হিঁচড়ে নামিয়েছি, আপনাদেরকে আমরা ঘরে ঘরে গিয়ে টেনে হিঁচড়ে নামাতে চাই না। আপনারা অবিলম্বে সারেন্ডার করুন, আপনাদের ন্যায় বিচার করা হবে। যদি সারেন্ডার না করেন, প্রশাসনের সেই সমস্ত গণহত্যাকারীদেরকে বাড়ি থেকে ধরে এনে পুলিশে দেওয়া হবে, তাদের নামে হত্যা মামলার বিচার করা হবে। প্রতি বিপ্লব করার যারা চেষ্টা করছেন তাদেরকে বলতে চাই, বাংলাদেশে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখবেন না। বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের সাধারণ জনতা, বাংলাদেশের রিকশাওয়ালা শ্রমিক ভাইরা জীবন দিয়ে প্রমাণ করেছে, স্বৈরাচার বাংলাদেশে থাকতে পারবে না। বাংলাদেশের মানুষের মধ্যে যারা বৈষম্য সৃষ্টি করে, বাংলাদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে যারা উস্কে দেয়, বাংলাদেশে যারা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায়, তাদের বিষ দাঁত আমরা এবার উপড়িয়ে ফেলবো ইনশাল্লাহ। গতকাল আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি। আমাদের পক্ষ থেকে আমরা বলেছি, যে সমস্ত মন্দির ভাঙার গল্প শোনানো হচ্ছে, যে সমস্ত জায়গায় হিন্দু ভাইদের উপর নির্যাতন নিপীড়নের কথা বলা হচ্ছে, অবিলম্বে তাদের এই পরিস্থিতি বিবেচনা করে অবিলম্বে একজন বিচারপতিকে দিয়ে স্বাধীন তদন্ত কমিশন গঠন করুন। তদন্ত কমিশনের মাধ্যমে সত্যিকার অর্থে যদি হিন্দু ভাইদের কোনো সম্পদ নষ্ট হয়, মন্দিরে হামলা হয়, সেগুলোর জন্য সরকার ব্যবস্থা নেবে। অবিলম্বে সরকারকে দাবি জানাই, আপনারা তদন্ত কমিশন গঠন করে প্রকৃত দোষী ব্যক্তি যদি কেউ থাকে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আর যদি তদন্তে প্রমাণ হয় আওয়ামী ছাত্রলীগ, আওয়ামী যুবলীগের গুন্ডারা বাংলাদেশে হিন্দু সেজে বর্তমান সরকারকে আবার নৈরাজ্যকর পরিস্থিতি ঠেলে দিতে চায়, সেই সমস্ত নেতৃবৃন্দকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।